আল্লাহ বললেন কলহু আল্লাহু আহাদ আপনি বলেন আল্লাহ একজন এক এবং অদ্বিতীয় আমাদের আল্লাহ কয়জন একজন হতে আমাদের জন্য লাভ না চারজন হইলে কইতাম আম আল্লাহ চারজন হ্যাঁ তিনজন হইলে তিন রকম বলতো একজন খুশি করে পারি না তিনজন হইলে ঝামেলা আছে না নাই আল্লাহ যদি দুইজন হতো কি হতো একজন বলতো এতদিন তুমি তোমার মন মতো মহাবিশ্বের সব কিছু পরিচালনা করেছ আজকে থেকে আমি আমার মন মতো করব ঝামেলা আছে নাই এতদিন দুনিয়ার মানুষগুলো পায়ে ভর দিয়ে হাঁটতো হাত দিয়ে খেতো এখন থেকে যতগুলো মানুষ আসবে সব হাতে চলবে আর পা দিয়ে খাবে আছে নাই এতদিন যাবৎ মেয়েরা গর্ব ধারণ করত তোমার নিয়মে ছেলেরা কামাই করতো এখন থেকে পুরুষরা গর্ব ধারণ করবে মেয়েরা কামাই করবে আছে না নাই এতদিন তুমি পূর্ব দিক থেকে সূর্য উঠিয়েছ পশ্চিম দিকে অস্ত দিয়েছ কালকে থেকে আমার নিয়মে পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো আমি পূর্ব দিকে অস্ত যাবে কিলাকিলা আছে না নাই দুইজনের মধ্যে যদি সংলাপ সংযোতা না হয়তো মারামারি আছে না এজন্য আল্লাহ বলেন লাউ কান ফিহিমা আলিহাতুন ইল্লা আল্লাহু মহাবিশ্বে আল্লাহ একজন না হয়ে যদি একাধিক হতো মহাবিশ্বটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত ঠিক এই জন্য আল্লাহ একজন হওয়াতে আমাদের লাভ হয়েছে তিনজন হইলে তিন রকম কথা কইতো না না একজন বলতো আমারে বেশি ডাকস কেন ওরে ডাকস একজন বলতো ওরে ডাকস আমারে ডাকস না কেন ওর জিকির করলি আমার নামের জিকির করলি না কেন ওরে খুশি করতে চাস আমারে করস না কেন ভেজাল হইতো না এখন একজন মাললেও আসি। কাটলেও আসি বাসলেও আসি একজন সুমান পড়েন এটা সহজ হয়ে গেছে এজন্য আল্লাহ বললেন কলহু আল্লাহ সবাই বলেন কলহু আল্লাহ আহাদ মানে এক বা একক আল্লাহর কোন শরিক নাই তার কোন সাথী নাই তার কোন বন্ধু নাই তার কোন বাবা নাই তার কোন পিতা নাই তিনি হলেন আহাদ আহাদ হচ্ছে আল্লাহর চমৎকার একটা নাম সেদিনা বেলাল রাজি আল্লাহ তাল্লাহকে ইমান আনার জন্য অত্যাচার শুরু করা হলো এমন কোন মাইর নাই তারা দেয়া হয় নাই পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে জমিনে ফেলে রাখা হতো পিটিয়ে গোস্ত হাড্ডি থেতলে ফেলা হতো প্রচন্ড মরুভূমির গরম বালুর মধ্যে ওনাকে শুইয়ে রেখে পেটের উপরে পাথর চাপা দেয়া হতো বলতো এবার জিকির কর লাহ বেলাল আর জিকির করতে পারে না লাহ শ্বাস বেরোয় না শ্বাস যেটা ঢুকায় বের করতে পারে না শ্বাস নিতে পারে না আল্লাহ ইলাহা আওয়াজ আর মুখ দিয়ে বের হয় না এবার বেলাল ছোট্ট করে আল্লাহ ডাকে পড়ে আহাত কি পড়ে আরো জোরে পড়েন এই জন্য আল্লাহ বললেন কলহু আল্লাহ আহাদ তিনি এমন আল্লাহ তিনি হলেন আহাত আহাত ছিল বেলালের জিকি কি ঠিক কিনা এখন আজান আছে কিন্তু বেলালের রুহু নাই মানুষ আছে কিন্তু সেই ইমান নাই চিল্লা এখন ঠিক কিনা আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান রে মানুষ নেই আলী হাই আজানের ধনী আছে আগের মতোই অজানে ধনী আছে আগের মতই বেলালের সেই রুহু বেলালের সেই রুহু নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান মানুষ নেই আলি হাই দারে উসমান নেই ফলসফা আছে আগের মতই

আজান আছে বেলালের নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মান্তে কাছে ফলসাফা আছে কিন্তু গাজালির সেই তলকি নাই চিল্লা এখন ঠিক কিনা এজন আল্লাহ বললেন আমার নাম হল আহাক আল্হু আল্লাহ আহাক এরপরে আল্লাহ বললেন আল্লাহ সমাদ আমার নাম হল সমাদোনার নাম কি সমাদ মানি অমোখাপেক্ষী ফাদিউল হাজাত যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাই রে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার কাছে ঠেকা না চিল্লায় বলেন তিনি যার দিকে গোটা পৃথিবীর সব সত্তা তাকিয়ে থাকে তিনি রহমতের বারিধারা নাজিল করলে তিনি রিজিক দিলে আমাদের বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের রিজিকের যোগান দিতে পারে তার নাম সামা চিল্লায় বলেন তার নাম কি আল্লাহ ডেকে বলে গোলাম লাউ আল্না উয়ালা কুমুয়া খাড়াকুম ওয়া ইনসে কুম্য়া জিন্নাকুম তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরুক প্রান্তরে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাওয়াগুলো বলে আল্লাহ আমারে বাড়ি দাও আমারে গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও আমারে সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও ঘাটতি হবে না সুমানলা পড়ে এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যা যা দরকার আল্লাহ যদি সবাই সব দিয়ে দেয় ওনার ভান্ডারের কিছু কমতি হবে এজন্য ওনার নাম সামাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে এই আল্লাহ বললেন কুল্হু আল্লাহ আহাদু আল্লাহ সমাদুলাম ইয়েলি দে ওয়ালা মিউলা দে বলা মিয় কুল্লাহু কুফু আন আহাদ্ লা মিয়ালি দেওয়া মিউলা তিনি জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও নাই সুবান পড়ে। আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুবান আল্লাহ পড়ে আমাদের ছেলে মেয়ে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয় আল্লার ছেলে মেয়ে আছে

দাদার নাম জাইনুল আবেদিন তার বাবা মাকরাম তার বাবা অমুক নাই বিশ্বনবীর বাবার নাম আবদুল্লা তার বাবার নাম আব্দুল ওনার বাবার নাম ওনার বাবার নাম কিলাব গালেব ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে ইব্রাহিম আলহ যেতে যেতে শেষ যেতে যেতে আদম আলাইসালাম এটা বিশ্ব নবীর নসব নামা ঠিক কিনা আমাদের নসবনামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম অমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাপের নাম কি আল্লাহর দাদার নাম আছে আছে একজন আল্লাহ বললেন লা মিয়ালিদ ওয়ালা মিয়উলা ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ানাহাদ আল্লাহ আকবার ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়া নাহাদ মহাবিশ্বে তার মতো কেউ নাই তিনি তার মতো লাইসা কামিস্লিহি শাহী কেউ তার মতো নয় তিনি তার মতো সুবান আল্লাহ তার মতো ক্ষমতায় তার মতো শক্তিতে কুদ্রতে মহাবিশ্বে দ্বিতীয় কোন সত্তা আছে সৌন্দর্য আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে কথা সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবানাল্লাহ পড়েন আল্লাহ জামিল হেবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই তার মতো সুন্দর কেউ নাই ঠিক